ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তাইলে লন এবার।
হ্যাঁ।
আপেল, আপেল, এটা কি?
Apple.
Apple, LG.
LG.
Made in Korea, made in কি?
কোরিয়া।
43 UM7600 PTA, এটা হচ্ছে মডেল নাম্বার। আমার মুখ দিয়ে যেটা বলছি, এটা পিছনে আসি মিলাইলন। পিছনে একটু মডেল নাম্বারটা এদিকে, এদিকে দাদা, এদিকে আসেন, মডেল নাম্বারটা একটু দেখাই দেন। এই একটা প্যাকেট নাও তো, এলজির প্যাকেটটা নাও। এটা হচ্ছে মডেল নাম্বার 43 UM7600 PTA, ঠিক আছে? কোরিয়া, ঠিক আছে ভাইয়া? মেটাল বডি দাদা, একটু দেখাই দেন মেটাল বডি। কি body? Metal body. Packet হবে এটা, প্যাকেট হবে এটা, ঠিক আছে? এবার প্রাইস বলবো, এমন প্রাইসে দিব দাদা, এটা কাস্টমারদের জন্য একটা অনেক বড় গিয়া, ঠিক আছে? অনলি মাত্র 18,000 টাকা। 18,000। 43 ইঞ্চি LG 4K smart, made in Korea. 43 inch LG smart 4K made in Korea, ডিসপ্লের কোয়ালিটি দেখেন। প্রাইস কত বলছি? অনলি মাত্র 18,000, অনলি মাত্র 18,000। ভালো করে একটু দেখাই দেন। 43 LG 4K smart, only মাত্র 18,000 টাকা। অরিজিনাল তোশিবা ব্র্যান্ডের, ঠিক আছে? অরিজিনাল তোশিবা ব্র্যান্ডের এলইডি টিভি, অরিজিনাল তোশিবা ব্র্যান্ডের এলইডি স্মার্ট বক্স সহকারে এটার প্রাইস পড়বে অনলি মাত্র 10,800 টাকা। হ্যাঁ, স্মার্ট বক্স সহকারে এটার প্রাইস কত? 10,800। এই যে এদিকে দেখেন, অরিজিনাল দেখাই দেন একটু, ঠিক আছে? স্মার্ট বক্স সহকারে 10,800 টাকা। এদিকে আসেন দাদা, এটা হচ্ছে 32 ইঞ্চি এলইডি টিভি। এই যে এদিকে একটা আঁশ আছে, ঠিক আছে? ক্যামেরায় আসবে না এগুলা, তারপরেও বলে দিচ্ছি আর কি। 32 ইঞ্চি এলইডি, এটা প্রাইস পড়বে অনলি 4500 টাকা। 4500 টাকা। ইঞ্চি স্মার্ট টিভি, 40 ইঞ্চি স্মার্ট টিভি, বি গ্রেড, ঠিক আছে? এদিকে একটা সুতা আছে, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 10,000 টাকা, 40 ইঞ্চি স্মার্ট। 32 ইঞ্চি এলইডি টিভি, এদিকে দাগ আছে, ঠিক আছে? প্রাইস রাখবো অনলি মাত্র 3500 টাকা। 32 ইঞ্চি এলইডি টিভি কত টাকা? অনলি 3500। এবার লন, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, 32 ইঞ্চি smart Android borderless plus sound bar, ঠিক আছে? সোনি নামের, অরিজিনাল সোনি না, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 10,800 টাকা। হ্যাঁ, এবার আপনি যদি 3500 টাকার টিভি নিয়ে, হ্যাঁ, ধরেন 6 মাস পরে, 8 মাস পরে নষ্ট হয়ে গেছে, তা আপনি যদি আমারে বলেন যে শালা বাটপার, তা আমি তো এটার পাশে এটা দেখাইছি, ওয়ারেন্টি হলে আপনি এটা তখন নেন না কেন?
আমার কথা বুঝতে পারছেন? ওইটা কেউ উল্লেখ করে না। আমি 2000 টাকায় টিভি নিছি, এক বছর চালাইছি, এটা কেউ উল্লেখ করে না। ওই আজে বাজে ওইগুলো মন্তব্য করা ভালো না, ঠিক আছে? আমি গ্যারান্টিওয়ালা টিভিও দেখাইছি, তো আপনারা যদি ওগুলো না নেন, আমার তো কিছু করার নেই, ঠিক আছে? তাহলে এটা কত টাকা? 32 ইঞ্চি smart Android borderless sound bar 10,800 টাকা, ঠিক আছে? একেবারে রিজনেবল। 49 ইঞ্চি singer smart Android 4K voice control sound bar, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 13,000 টাকা, 13,000 টাকা। এদিকে দেখেন তিনটা সুতা আছে, ঠিক আছে? এটা প্রাইস কত টাকা? অনলি মাত্র 13,000 টাকা। 49 ইঞ্চি smart Android 4K TV, sound bar থাকবে, ঠিক আছে? এদিকে দেখেন ডিসপ্লের মধ্যে দাগ আছে, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 11,000 টাকা, 11,000 টাকা। এরপরে দেখেন 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ওয়ালটন ব্র্যান্ডের টিভি, ঠিক আছে? 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ওয়ালটন, নিচে 1 ইঞ্চি নাই, এদিকে আবার একটা দাগ আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 6500 টাকা। 6500 টাকা দিয়ে 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। এখন এদিকে দেখেন দাদা, এটা আপনার পিছনে দেখেন, এটা হচ্ছে 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, 1 বছর ওয়ারেন্টি দিয়ে আমি 18,000 টাকায় সেল করতেছি। আমি এগুলা দেখানোর পরও আপনারা ওগুলা নেবেন, কম দামিগুলা। এরপরে দিয়ে 6 মাস 1 বছর পরে নষ্ট হইলে তারপর দিয়ে বলবেন যে কি আমি কিনে ধরা খাইছি, হ্যাঁ, হালা বাটপার, এগুলা বলে ভাই লাভ নেই, ঠিক আছে? টাকা যেরকম মালও কি ওইরকম। 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি কত টাকা? 6500 টাকা। এটা নষ্ট হবে কখন? আপনার 6500 টাকাগুলো তখন উসুল হয়ে যাবে গা, ঠিক আছে? এরপরে দেখেন মাখন, মাখন 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, ঠিক আছে? ভয়েস কন্ট্রোল, কিন্তু আমি রিমোট পাইছি শুধু এই একটা, ঠিক আছে? এ গ্রেডের 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV মাখন, ঠিক আছে? একটু এদিকে আসেন দাদা, এই যে দেখেন পেপারটা এখন তোলা হয়নি, ঠিক আছে? এবার বুঝতে পারেন এটা কিরকম ইউজ হয়েছে। এটা একবারে অল্প অল্প সময়ের জন্য ইউজ হয়েছে। 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এ গ্রেড, এটা 4K, যেটা আমি আপনাকে একটু দেখাই দিই। এদিকে দেখেন দাদা, 2160 রেজুলেশন, ঠিক আছে? 4K quality. এটা প্রাইস রাখবো অনলি মাত্র 32,000 টাকা। জি হ্যাঁ, কেটে দিছি। 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K A grade, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র 32,000, ঠিক আছে? 32,000।
দাদা, এটা হচ্ছে 55 ইঞ্চি স্মার্ট TV pedal stand সহকারে। 55 ইঞ্চি স্মার্ট TV pedal stand সহকারে এটা প্রাইস রাখবো অনলি মাত্র 18,000 টাকা, বি গ্রেড, ঠিক আছে? হালকা আঁশ আঁশ। কত টাকা? 55 ইঞ্চি স্মার্ট বি গ্রেড অনলি মাত্র 18,000 টাকা।
Sony Bravia, Sony Bravia, এটাও স্মার্ট টিভি ভাইয়া, কথা বুঝছেন? Sony Bravia smart TV, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, সদাই বিদায় ফাংশন, যার ভাগে যা কয়দিন টিকে, যা কয় বছর টিকে, ঠিক আছে? দোয়া করবেন এরপরে। তো এটা আমি আপনাকে মডেল নাম্বারটা একটু দেখাই দিই ভাই, আগে মডেল পরে আলাপ। সোনি, একটু ভাইয়া কষ্ট করে মডেল নাম্বারটা পড়েন। 48W700C, 48W700C, ঠিক আছে ভাইয়া? Made in original Malaysia, authentic product Sony Bravia, ঠিক আছে ভাইয়া? এটা ভাইয়া আপনার ব্লগের জন্য প্রাইস রাখবো যে মাত্র আমি 15,000 টাকা। জি ভাইয়া, সোনি 48 ইঞ্চি মাত্র 15,000 টাকা, ঠিক আছে ভাইয়া? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি রিটার্ন হবে না। ধন্যবাদ। তো দেখেন, এটা হচ্ছে স্যামসাং কার্ভ, মানে চায়না বাঁকা টিভি আর কি, স্মার্ট টিভি। তো আমরা স্যামসাং হোক, চায়না হোক, সোনি হোক, এলজি হোক, এগুলো যদি ফ্রেশ কোয়ালিটি হয়ে থাকে চায়নার মধ্যে 7500 টাকা নিয়ে থাকি, ঠিক আছে? যেহেতু এটা উপরে একটু দাগের মতো, ময়লার মতো আছে, সেজন্য এটা মাত্র আপনাদের থেকে প্রাইস রাখবো আমি এটা মাত্র অনলি ফর 6500 টাকা।
32 ইঞ্চি 6500।
হ্যাঁ, 32 ইঞ্চি স্যামসাং স্মার্ট চাইনা মাত্র 6500 টাকা। আমি ইউটিউব থেকে ভিডিওটা চালাইছি, ঠিক আছে? একেবারে ফ্রেশ টিভি দেখেন। ওকে বস, এটা হচ্ছে স্যামসাং, তাও চাইনা, ঠিক আছে? এটা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা প্রাইস পড়বে যে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 6000 টাকা।
6000 টাকা।
অনলি ফর 6000 টাকা, ঠিক আছে? এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি নাই। যাদের গ্যারান্টিযুক্ত টিভি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেম মাল ব্র্যান্ড নিউ ইনটেক নতুন দিব 10,800 টাকা দিয়ে, ঠিক আছে? 1 বছর গ্যারান্টি সহকারে। আর একটু ফ্রেশ হইলে দাম রাখবে 7500 টাকা। কথাগুলা বুঝে নিয়েন, তারপরে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা দেখেন ভাইয়া, Sony Bravia original জাহাজের LED TV, Sony Bravia original জাহাজের এলইডি টিভি, ঠিক আছে? এটা একদম পড়বে ফিক্সড প্রাইস 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস একদম 7500 টাকা, ঠিক আছে ভাইয়া? ভিডিওর প্রথমে শুরু করতেছি এই টিভি দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে LG made in Korea, original মাল, ঠিক আছে? 7600 PTA model, ঠিক আছে? এটা যে নিবেন ভাই, টিভি কেমন হবে জিজ্ঞেস করতে হবে না। টিভি কিনে 1 বছর পরে, 2 বছর পরে, 3 বছর পরে আমাদের মেমোরি যত্ন করে রাখি দিবেন, ঠিক আছে? নষ্ট হইলে এটা দায়ভার আমাদের, আমরা আপনার থেকে সার্ভিস চার্জ নিয়ে মালটা আপনাকে আবার ওকে করে দিব। এইসব মাল সহজে নষ্ট হয় না, এ গ্রেডের মাল, একবারে একের মাল, মেটাল বডি, কথা বুঝছেন? Metal body, metal body মালটা আপনি নিয়ে শান্তি পাবেন। মডেল নাম্বারটা একটু দেখাই দেন ভাইয়া।
7600 PTA model, ঠিক আছে ভাইয়া? এটা ফিক্সড প্রাইস একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র 18,000 টাকা। এটা শোরুম প্রাইস নতুন চলতেছে 58,350 টাকা, ঠিক আছে? আপনি গুগলে বুগলে আপনার এলাকায় সব জায়গায় সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন আমার কথা কাজে মিল আছে কিনা, বা আমি যা বলতেছি মিল পাচ্ছেন কিনা, ঠিক আছে? একদম পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 18,000 টাকা, ঠিক আছে ভাইয়া? নিচে আরেকটা আছে, এগুলো বেশ কয়েকটা, আমাদের প্যাকেটটা দেখা দেন কষ্ট করে। এই যে 76UM00 PTA, ঠিক আছে? এলজি, এখানে দেখেন সবকিছু লেখা আছে, IPS display, 4K active HDR, ঠিক আছে? মাল স্টক আছে বেশ কয়েকটা, যাদের যা লাগে নিতে পারেন। মাল কয় বছর গ্যারান্টি জিজ্ঞেস করতে হবে না, শুধু মেমোটাই যত্ন করে রাখে দিবেন, ঠিক আছে? কিছু হলে আমরা আপনাদেরকে সার্ভিস করে দিব সার্ভিস চার্জের বিনিময়ে, ঠিক আছে ভাইয়া? কয় টাকা বলছি? মাত্র 18,000 টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ করে। হায়ার ব্র্যান্ডের অরিজিনাল জাহাজের মাল, অরিজিনাল জাহাজের মাল, হায়ার ব্র্যান্ডের বর্ডারলেস স্মার্ট অ্যান্ড্রয়েড, কথা বুঝছেন? স্মার্ট অ্যান্ড্রয়েড, প্যাডেল হ্যাঙ্গার আছে, ওয়াল হ্যাঙ্গার আছে, দুটোর দিকে ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা অনলি।
17,000 টাকা।
হ্যাঁ, রিমোট দিব যে দুইটা, একটা নর্মাল রিমোট, একটা ভয়েস রিমোট, ঠিক আছে? রিমোট দুইটা পাবেন, একটা নর্মাল রিমোট, একটা ভয়েস রিমোট, ঠিক আছে? একটু মডেলটা ভাই দেখা দেন কষ্ট করে প্রিয় কাস্টমারদের, যেহেতু টিভিগুলো আমাদের কাছে আর নাই, ওয়ান পিস, ওয়ান পিস, ঠিক আছে? ওই মডেল নাম্বারটা একটু দেখাই দেন, এটা কয়টা নম্বর মডেল? যাতার, হ্যাঁ।
LE43K66600G।
জি, ধন্যবাদ। এটা প্রাইস পড়বে অনলি ফর 17,000 টাকা ভাইয়া, ঠিক আছে? নর্মাল রিমোট, ভয়েস রিমোট দুটোটা দিয়ে দিব। এটা হচ্ছে তোশিবা অরিজিনাল জাহাজের মাল, বুঝছেন? সাউন্ড বার সহ তোশিবা এলইডি টিভি, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা। যদি বলেন যে ভাই এটা স্মার্ট হলে ভালো হতো, ভাই স্মার্ট করতে পারবো, স্মার্ট কার্ড আমার কাছে আছে, মাত্র স্মার্ট কার্ড 1,500 টাকা, ঠিক আছে? তাহলে টিভিটা স্মার্ট অ্যান্ড্রয়েড গেলে মাত্র দাম পড়বে মাত্র 9,500 টাকা। এলইডি অবস্থা সেল করে মাত্র 8,000 টাকা। তোশিবা প্যাডেল হ্যাঙ্গার সহকারে আছে, দাম পড়বে মাত্র 8,000 টাকা। এটা হচ্ছে ভাইয়া 55 ইঞ্চি, 55 ইঞ্চি 4K smart voice control, 55 ইঞ্চি 4K smart voice control, ঠিক আছে? একেবারে borderless, nano border, latest model মাল, ঠিক আছে? এটা ভাইয়া আপনার ব্লগের জন্য প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা, 55 ইঞ্চি এ গ্রেডের মাল মাত্র 30,000 টাকা, ঠিক আছে? এটা দেখেন ভাইয়া, পলিথিন ডিসপ্লে পলিটা এখনো কেউ উঠায় নাই, এখনো পলিথিনটা আছে, ঠিক আছে? যে নিবে সে উঠাই ফেলতে পারবে, ঠিক আছে? আর নয় অবস্থায় টাকা আমার আপত্তি নেই। তো ভাই আমি এটা বলতেছি মাত্র 30,000 টাকা। কিছুক্ষণ আগে জাহাজে স্যামসাং বলছি 24,000 টাকা, এটা 6,000 টাকা বাড়তি কেন? তার মানে এটা থেকে অনেক ফ্রেশ, কথা বুঝছেন তো? 65 ইঞ্চি 40,000, 55 ইঞ্চি 30,000, ঠিক আছে ভাইয়া? ভাই, 32 ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? মাত্র প্রাইস পড়বে অনলি ফর 7500 টাকা।
7500 টাকা।
32 ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড প্রাইস পড়বে মাত্র 7500 টাকা, ঠিক আছে ভাইয়া? ধন্যবাদ। আজাদ ভাই, এটা Sony China smart Android TV, Sony China smart Android TV। উপর একটু হালকা দেখতেছেন, এগুলো দেখা যাচ্ছে দাগের মতো, একদম উপরে কর্নারে। এগুলো আপনি বাসায় গেলে দেখতেনও না, বুঝতেনও না, কিন্তু আমি বিক্রি করার স্বার্থে বলে দেওয়া ভালো। এটা মাত্র প্রাইস পড়বে অনলি ফর 6500 টাকা। হ্যাঁ, 6500 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না। যাদের টিভি গ্যারান্টি ওয়ারেন্টি প্রয়োজন, তারা আমাদের থেকে এগুলো নতুন নেবেন মাত্র 10,800 টাকা। মাত্র কয় টাকা ভাইয়া? আমি বারবারও বলতেছি, এগুলো ওয়ারেন্টি নাই, ওয়ারেন্টি ওয়ালা নিলে 10,800 টাকা। এটা হচ্ছে 49 ইঞ্চি singer smart 4K voice control. এটা 49 ইঞ্চি singer smart 4K voice control. এদিকে একটা সুতার মতো দাগ আছে, দেখছেন ভাইয়া? এটা আপনার ব্লগের জন্য মাত্র প্রাইস রাখবো যে অনলি ফর 10,000 টাকা।
10,000 টাকা।
অনলি ফর 10,000 টাকা। লইবেন আর দৌড় দিবেন, এক সেকেন্ডও দাঁড়াইবেন না, ঠিক আছে? দাঁড়াইলে আবার কে কি কিনছেন এটা একজন চোখ দিবে এদিকে, কথা বুঝছেন? 49 ইঞ্চি স্মার্ট 4K voice control মাত্র 10,000 টাকা। এই সুতার দাগের কারণে দামটা কমাই দিচ্ছি, ঠিক আছে ভাইয়া? তারপর এটা দেখেন, সেম মাল, 49 ইঞ্চি singer smart 4K voice control. এটার দাগটা তো মোটা, এটার দাগটা সুতা, সুতার মতো দাগ, ঠিক আছে? সেজন্য এটা প্রাইস রাখবো মাত্র অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা, লইবেন আর দৌড় দিবেন, ঠিক আছে? মাত্র 12,000 টাকা। তারপর এটা দেখেন, এটা হচ্ছে সোনি চাইনা 40 ইঞ্চি, সোনি চাইনা 40 ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। এদিকে জাস্ট হালকা সুতার মতো একটা দাগ আছে, ঠিক আছে? এটা প্রাইস পড়বে অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা ভাইয়া। 40 ইঞ্চি Sony China smart Android TV, একটা সুতা হালকা দাগ আছে, দাম পড়বে মাত্র 8500। এটা হচ্ছে 55 ইঞ্চি স্মার্ট টিভি, 55 ইঞ্চি স্মার্ট টিভি। এটা আমার কাছে আকাই নামেরও আছে, সোনি নামেরও আছে, কথা বুঝছেন? তো এটা প্রাইস পড়বে মাত্র অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র 16,500 টাকা।
55 ইঞ্চি 16,000।
16,500 টাকা। ভাইয়া সস্তা কেন জিজ্ঞেস করতে পারেন। এই টিভিতে হালকা সুতার মতো দাগ আছে, হালকা দাগ, এটা আপনি ক্যামেরা দিয়ে বুঝবেন, আমি বললেও আপনি বুঝবেন না, জাস্ট বাসা নেওয়ার পরে বুঝবেন। আবার দূরের থেকে গেলেও এখানে দাঁড়ালে আপনি বুঝবেন না, ঠিক আছে? এরকম টিভি এটাও আছে আমার কাছে, ওইটাও আছে, সোনি নামেরও আছে, আকাই নামেরও আছে। মাত্র প্রাইস পড়বে অনলি ফর 16,500 টাকা, ঠিক আছে ভাইয়া? তো এটা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K Google TV, কথা বুঝছেন? 4K না, এগুলো 2K হয়। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এগুলো মানে 4K video দিলেও 2K হিসেবে চলে, কথা বুঝছেন? 4K বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তো সেজন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এগুলো ভাইয়া প্রাইস পড়বে তো মাত্র 7500 টাকা করে। হ্যাঁ, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি চায়নার মধ্যে নিলে ফ্রেশ কোয়ালিটি মাত্র 7500 টাকা। এটা দেখেন, 55 ইঞ্চি Sony China LED TV, দাম পড়বে দে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 15,000 টাকা। জি ভাইয়া, মাত্র 15,000 টাকা, 55 ইঞ্চি এলইডি টিভি। আমি স্মার্ট কার্ড দিয়ে চালাইতেছি, যাদের স্মার্ট কার্ড লাগে তাদের জন্য 1500 টাকা যোগ হবে, অর্থাৎ 16,500 টাকা। এদিকে একটা সুতার মতো দাগ আছে, ঠিক আছে? এই দাম আপনি জীবনেও পাবেন না, ভবিষ্যতে আমার কাছেও পাবেন না, ঠিক আছে? একদম সস্তা, কাগজের দামে 55 ইঞ্চি টিভি অনলি মাত্র 15,000 টাকা। এটাকে স্মার্ট 4K করতে চাইলে মাত্র 1500 টাকা স্মার্ট কার্ড যোগ হবে, ঠিক আছে ভাইয়া? অনলি মাত্র 15,000 টাকা। ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K TV, ঠিক আছে? বর্ডারলেস, একদম বর্ডারলেস। এটা মাত্র 11,000 টাকা।
অনলি 11,000।
হ্যাঁ, এটা আমি সেম টিভি বলছি 10,000 টাকা, কারণ এটা বিডালা মাল, ওল্ড মডেল, এটা লেটেস্ট মডেল, বর্ডারলেস, সেজন্য এটা মাত্র 11,000 টাকা, ঠিক আছে? জাস্ট আপডেটের কারণে 1000 টাকা বাড়তি। সেম এদিকে একটু কালো মানে দাগ আছে, কিন্তু কেউ বুঝবে না, দেখবেও না, বুঝবেও না, ঠিক আছে? আমরা বলে দেওয়ার স্বার্থে বলে দিলাম। তারপর এলজি 43 ইঞ্চি স্মার্ট 4K TV, এটা মেটাল বডি, অরিজিনাল জাহাজের মাল, এটার দাম পড়বে একদম 16,000 টাকা।
16,000 টাকা।
একদম 16,000 টাকা। দাগ দুগ কিছু নাই, টিভি একেবারে ফ্রেশ আছে, বুঝছেন? এটার মডেল নাম্বারটা আপনাকে একটু দেখাই দিই। ধরেন ভাই, আসেন। দেখছেন মডেল?
43LJ617T।
হ্যাঁ, মেটাল বডি সবকিছু দর্শকদেরকে দেখাই দেন। মাত্র দাম পড়বে অনলি ফর 16,000 টাকা, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ইনটেক নতুন, আমি 13,000 টাকা এটা বলছি যে ওয়ারেন্টি ছাড়া, ঠিক আছে? এটা হচ্ছে 43 ইঞ্চি borderless smart 4K Google TV, intact নতুন টিভি, ঠিক আছে? এটার প্রাইস পড়বে অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, 43 ইঞ্চি 18,000 টাকা। আর 32 ইঞ্চি যদি কেউ নিতে চান, 32 ইঞ্চি মাত্র 10,800 টাকা।
10,800 টাকা।
32 ইঞ্চি নিলে 10,800 টাকা। স্মার্ট 4K Google TV মাত্র 32 ইঞ্চি 10,800 টাকা। আর 43 ইঞ্চি নিলে মাত্র 18,000 টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এটা দেখেন, স্যামসাং চাইনা 43 ইঞ্চি স্মার্ট 4K TV, Samsung China 43 ইঞ্চি স্মার্ট 4K TV, এগুলা প্রাইস মাত্র অনলি ফর 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা। এদিকে আসেন, হালকা এদিকে কর্নারে একদম মাঠের বাইরে একটা সুতার মতো দাগ আছে, এটা কেউ দেখবেনও না, বুঝবেনও না। আমি বিক্রির স্বার্থে বলে দেওয়া ভালো, ঠিক আছে, জন্য এটা বলে দিলাম। মাত্র কয় টাকা ভাই? অনলি 10,000 টাকা। এটা হচ্ছে আপনার 50 ইঞ্চি, এটা হচ্ছে 50 ইঞ্চি এলইডি টিভি, সোনি চাইনা, 50 ইঞ্চি এলইডি টিভি সোনি চাইনা, ঠিক আছে? এটা ফিক্সড প্রাইস দাম পড়বে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা। কেউ যদি বলে যে ভাই আমি স্মার্ট কার্ড সহ নিব, তাহলে দাম পড়বে মাত্র 16,500 টাকা।
স্মার্ট বক্স।
স্মার্ট বক্স সহ নিলে মাত্র 16,500। আমি স্মার্ট বক্স দিয়ে 4K video চালাচ্ছি, ঠিক আছে ভাইয়া? দাম পড়বে মাত্র 16,500 টাকা স্মার্ট বক্স সহ। স্মার্ট বক্স না নিলে মাত্র 15,000 টাকা। আজাদ ভাই, এটা দেখেন, সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি এলইডি টিভি, অরিজিনাল জাহাজের মাল। এটা ডিসপ্লেতে হালকা মানে আঁশ আঁশ হয়ে গেছে, দাগ নাই কিন্তু আঁশ আঁশ হয়ে গেছে ডিসপ্লেতে, যা বুঝতে পারেন আর কি। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 7,000 টাকা।
হ্যাঁ, এটা কেউ মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, টিভি হিসেবে ইউজ করতে পারবেন। সোনি ব্রাভিয়া অরিজিনাল জাহাজের মাল, মেড ইন মালয়েশিয়া, দাম মাত্র 7000 টাকা, ঠিক আছে? আমি একটা পিকচার দিয়ে টিভিটা দেখাই দিলাম। এটা দেখেন, সোনি চাইনা সাউন্ড বার সহ একটা দাগালা টিভি আছে। যারা মনিটর হিসেবে চালান চালাতে পারবেন, এলইডি হিসেবে ডিশ লাইন চালান চালাতে পারবেন, ঠিক আছে? এটা প্রাইস পড়বে অনলি ফর মাত্র আপনার ব্লগের জন্য মাত্র 3500 টাকা।
3500।
3500 টাকা, ঠিক আছে? তারপর এদিকে দেখেন, সেম দাগ সেম মাল, এদিকে একটা আছে, ঠিক আছে? আমি আর ভিডিও দিই নাই, আপনি দেখলে বুঝতে পারার জন্য মাত্র দিছি অনলি ফর 3500 টাকা, ঠিক আছে? তারপর এটা দেখেন ভাইয়া।